গতবারের তুলনায় এবার বেশ কিছুটা বেশি গরম পড়েছে। চারিদিকের মাঠঘাট সব ফেটে চৌচির হয়ে গেছে। একটুখানি পানির জন্যে গাছের সব পাখিরা কিচিরমিচির শুরু করেছে। আমাদের গ্রামটা শহর থেকে বেশ খানিকটা দূরে হওয়ায় যাতায়াত ব্যবস্থা খুব একটা ভালো নয়। আর বিদ্যুৎ নেই যে মানুষ একটা ফ্যান কিনে সেটাতে বাতাস খাবে, মন প্রাণ জোড়াবে। এই অসহ্য গরম তো আর সহ্য করা যায় না। যাই, আমি বরং গ্রামের শেষ প্রান্তের ওই আমবাগানের গাছটায় যাই। সেই ছোট থেকে দেখে আসছি, গ্রামের কোথাও যদি গাছের পাতা নাও পড়ে তাহলে সবাই ওই আম গাছটায় যায়, কারণ ওইখানটায় প্রায় সবসময় বাতাস থাকেই। তাই দেরি না করে আমি গ্রামের শেষ প্রান্তের ওই আম বাগানটার দিকে হাঁটতে লাগলাম। এই দিকে হাঁটছি আর ওইদিকে আমার গায়ের জামা ঘামে ভিজতে শুরু করেছে। গরমে যেন পুরো সিদ্ধ হয়ে গেলাম। অসহ্য গরমে আর থাকতে না পেরে আমি দ্রুত পা চালাতে থাকলাম। হাঁটতে হাঁটতে আমি আমবাগানটার কাছে এসে পৌঁছে গেলাম। আরে ওটা শিহাব না? আরে হ্যাঁ তাই তো, শিহাবই তো। কিন্তু এখানে কি করছে? ও আচ্ছা, বুঝতে পেরেছি, বেচারা আমার মতো গরম সহ্য না করতে পেরে এইখানটায় চলে এসেছে। অনেকদিন পর দেখা হওয়ায় ভাবলাম কথা না বললে বিষয়টা কেমন হয়। সে ছোট থেকে একসাথে বড় হয়েছি, দিনের প্রায় বেশিরভাগ সময় আমরা একসাথে থাকতাম, একসাথে খেলাধুলা, পুকুরে মাছ ধরা, আরও কত কি। এসব ভাবতে ভাবতে ওর কাছে চলে আসলাম। আরে তুই এখানে? তা হঠাৎ কি মনে করে? না মানে সচরাচর তো তোকে এখানে দেখাই যায় না। এখন কোথায় থাকিস? হ্যাঁ, সব ঠিকঠাক চলছে তো? আর বলিস না রে, এই গরমে আর থাকতে না পেরে এইখানটায় এসে বসে আছি। আর শহরে একটা স্কুলে চাকরি পেয়েছি, বুঝিসই তো ছুটি একেবারেই কম থাকে, সেই জন্যে তেমন একটা আশা হয় না। তো তোর খবর কি রে? গ্রামের এই মোড়ে একটা চায়ের দোকান দিয়েছি, মোটামুটি ভালোই চলে। ভেবেছিলাম শহরে যেয়ে একটা বড় চাকরি করব, কিন্তু বাবা মারা যাবার পর আর যাওয়া হয়ে ওঠেনি। আসলে আমি যদি শহরে যাই তাহলে আমার মাকে কে দেখবে বলতো? তাই আর শহরে না গিয়ে এখানেই কোনো একটা কাজে লেগে পড়েছি।
আমি তো মনে করি তুই সঠিক সিদ্ধান্তই নিয়েছিস। এদিকে চাচিকে দেখতে পারছিস, আর অন্যদিকে গ্রাম থেকে গ্রামের সৌন্দর্য উপভোগ করতে পারছিস। অনেকটা বেলা হয়ে গেল, ওইদিকে আবার দোকানে যেতে হবে। আমি উঠি রে, যাই বাড়ির দিকে যাই, আর বিকেলের দিকে একবার আমার দোকানের দিকে আসিস, চায়ের দাওয়াত রইল, ঠিক আছে? নিশ্চয় নিশ্চয়, তুই বলেছিস আর আমি যাব না তা কি হয়? আচ্ছা তাহলে থাক, আমি চললাম এখন। শিহাবের কাছ থেকে বিদায় নিয়ে আমি বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। বাড়িতে গিয়ে দ্রুত কিছু একটা মুখে দিয়ে আমার সেই ছোট্ট চায়ের দোকানটায় আমি চলে গেলাম। চা বিক্রি করতে করতে সকাল থেকে দুপুর, দুপুর গড়িয়ে বিকাল, সন্ধ্যা লাগবে লাগবে ভাব, ঠিক এমন সময় শিহাব আসলো। ওকে দেখে আনন্দে আমার দু চোখ জলজল করে উঠল। আর আসবেই না কেন, ছোটবেলায় আমাদের যা মিল ছিল তা বলার বাইরে। ছোটবেলায় আমাদের অনেক মিল দেখে গ্রামের লোকেরা আমাদের দেখে হরিহর আত্মা বলতো। আরে শিহাব, তুই এসেছিস? আমি বিশ্বাসই করতে পারছি না। তুই বস, আমি তোর জন্য চা বানাই। আরে তুই বলেছিস আর আমি আসবো না তা কি করে হয় বলতো? চা বানিয়ে শিহাবের হাতে চায়ের কাপটা দিয়ে ভাবলাম, খালি খালি চা তো আর দেওয়া যায় না, তাই চায়ের সাথে দুটো বিস্কুটও দিলাম। চা খেতে খেতে আমরা দুজন গল্প করতে থাকলাম। কি গরম পড়েছে দেখেছিস? চারিদিকে কোথাও একটা পাতাও নড়ছে না, মেঘেরও কোনো ভাব পাওয়া যাচ্ছে না। গরমের যা অবস্থা তাতে খুব একটা সুবিধা ঠেকছে না। তা যা বলেছিস, গতবারের তুলনায় এবার গরমের তেজটা একটু বেশি। এইভাবে চলতে থাকলে আস্তে আস্তে সব মানুষ গরমে সিদ্ধ হয়ে মারাই যাবে দেখছি। তোর মনে আছে গত বছর এই গরমের মধ্যে আলম দাদু আমাদের সবাইকে ছেড়ে চলে গিয়েছিল? আরে থাকবে না কেন, গায়ে সবার সাথে ছিল যার খুবই ভালো সম্পর্ক, তাকে কি কখনো ভোলা যায়? আমার তো এখনও দাদুর কথা মনে পড়লেই চোখে পানি চলে আসে। ছোটবেলায় দাদুর কাঁধে চড়ে এখানে সেখানে ঘুরে বেরিয়েছি। হ্যাঁ রে, সে দাদু আজ আমাদের মাঝে আর নেই। আজ দাদু থাকলে কত মজাই না হতো। আমরা যখন ছোট ছিলাম তখন দাদু মারা যায়। গ্রামের ওই পুকুরে গোসল করতে গিয়ে দাদু মারা যায়। শুনেছি ওই পুকুরটা নাকি ভালো নয়, ওইখানটায় দুষ্টু এক প্রেতাত্মা আছে। রাতের বেলা এই পুকুর ঘাটে কেউ নামলেই তার রক্ত চুষে তার ঘাড় মটকিয়ে খায়।
আরে ভূত বলতে কিছু হয় না, গ্রামের মানুষের সাথে থেকে ভূতের বিশ্বাসটা তোর আর গেল না। আচ্ছা চল, আজকে ওই পুকুরটায় যাব। সেই গরম পড়েছে, তাতে গোসল করতে পারলে খুব শান্তি লাগতো। কি বলছিস কি ভাই, মাথা ঠিক আছে তোর? দিনের বেলায় মানুষ ওইখানটায় যায় না, আর তুই কিনা এই রাতের বেলায় যাবি ওই পুকুর ঘাটে? তো কি হয়েছে? আরে এই সবই হচ্ছে মানুষের মনের ভুল। এখন কথা না বাড়িয়ে চল দেখি, যা হয় পরে দেখা যাবে, ঠিক আছে? চল। শিহাবের জোরাজুরিতে আর না করতে পারলাম না। দোকানটা বন্ধ করে আমরা দুইজন গ্রামের সেই পুকুর ঘাটটার কাছে চলে আসলাম। আসতেই আমাদের গায়ের মধ্যে কেমন জানি একটা কাটা দিয়ে উঠল। বলছি, আমার কেমন ভয় ভয় করছে, চল না ভাই ফিরে যাই, কোনো বিপদও তো হতে পারে। আরে ভীতু কোথাকার, তোকে নামতে হবে না, তুই এখানটায় থাক, আমি গিয়ে গোসলটা করে নিই, ঠিক আছে? এই বলে শিহাব পুকুর ঘাটে নেমে গোসল করতে শুরু করলো। আমি তখন ওপারে ওর জন্য অপেক্ষা করতে লাগলাম। হঠাৎ এমন সময় আমার বন্ধু শিহাব চিৎকার দিল, ওরে ওরে আরে বাবা রে, গেলাম রে, কে কে যেন আমার পাটা টেনে ধরে নিয়েছে, পানির ভিতরে আমায় নিয়ে যাচ্ছে, আমির আমাকে বাঁচা, আমাকে বাঁচা আমির। বিষয়টি দেখার জন্য আমি আরও কাছে গেলাম। কাছে গিয়ে আমি যা দেখলাম তাতে আমার সারা শরীর একেবারে শিউরে উঠল। চাঁদের আলোয় স্পষ্ট আমি দেখতে পেলাম আলম দাদুর মতো একটা অবয়ব শিহাবের পা ধরে রেখেছে আর টেনে নিয়ে পানির গভীরে নিয়ে যাচ্ছে। এই দৃশ্য দেখে আবার সারা শরীর ঠান্ডা হয়ে গেল। আমি যেন পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে থাকলাম। আমার চোখের সামনে আমার বন্ধুকে পানির তলায় ডুবিয়ে নিয়ে গেল। ঠিক এমন সময় আকাশে বিদ্যুৎ চমকালো। আমি বাস্তবে ফিরে আসি। আমি আর সেখানে দাঁড়িয়ে না থেকে সেখান থেকে দিলাম এক দৌড় এবং দৌড়াতে দৌড়াতে গ্রামের সিরাজ কাকার বাড়ির উঠানে এসে অজ্ঞান হয়ে পড়ে যাই। পরে হুঁশ ফিরে আসলে দেখতে পাই সিরাজ চাচা আমার পাশে দাঁড়িয়ে। হঠাৎ কি হয়েছিল তোর সাথে? তুই ওরকম অজ্ঞান হয়ে পড়েছিলি কেন? আমি তখন সিরাজ চাচাকে সমস্ত ঘটনা খুলে বলি। গ্রামের সকলে মিলে সেই রাতেই পুকুর ঘাটে যাই। সেখানে শিহাবকে মৃত রক্তাক্ত অবস্থায় পাওয়া যায়। সেই ঘটনার পর আমার শরীরে সাত দিন জ্বর থাকার পর আমি সুস্থ হই।
তারপর থেকে আমি আর কখনো এই পুকুর ঘাটের কাছে যাইনি। গ্রামের বড়দের কাছ থেকে জানতে পারি ওই পুকুরের মধ্যে বাস করে এক দুষ্ট পেতনি, আর সুযোগ পেলেই বিভিন্ন মানুষের রূপ ধারণ করে তাকে মেরে তার রক্ত খায়।